আবারও শুভ সন্ধ্যা আমি ব্রাহ্মণ্যবাদের একজন অনুসারী কিন্তু আমি ইসলামের অনেক কিছু পছন্দ করি কিন্তু ইসলামের নিয়ম অনুসরণ করতে হলে আমাকে কি ইসলামের ধর্মান্তরিত হতে হবে নাকি আমার ব্রাহ্মণ্যবাদের ধর্ম পালন করেই আমি ইসলামের বিভিন্ন নিয়ম অনুসরণ করতে পারব স্যার আমি আপনার অনেক বক্তৃতাই দেখেছি যেমন ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য এবং আরো অনেকগুলো আপনার বক্তৃতা আমি খুবই পছন্দ করি বোন খুব সুন্দর একটা প্রশ্ন করলেন বন বলেছেন যে তিনি ব্রাহ্মণীজমের একজন একনিষ্ঠ অনুসারী এবং তিনি ইসলামেরও বিভিন্ন বিষয় পছন্দ করেন আর তিনি আমার অনেক টেপ অনেক বক্তৃতা দেখেছেন যার মধ্যে ইসলাম ও হিন্দু হিন্দুজমের সাদৃশ্য আছে যদি এটা দেখে থাকেন তাহলে উত্তর দেওয়াটা আমার জন্য সহজ হবে আপনার পক্ষে বোঝাটাও সুবিধা হবে এবার সেই মূল প্রশ্নে যা হলো একজন কট্টর ব্রাহ্মণ হয়েও আপনি ইসলামের শিক্ষা অনুসরণ করতে পারবেন কিনা বোন একজন সাধারণ ব্রাহ্মণের পক্ষে মুসলিম হওয়ার চেষ্টা করাটা কঠিন কিন্তু যদি কঠোর ব্রাহ্মণ হয়ে থাকেন বেদকে কঠোরভাবে মেনে চলেন তাহলে আপনার ইচ্ছা অনিচ্ছা ঈশ্বরের কাছে সমর্পণ করতেই হবে আপনি যদি সাধারণ ব্রাহ্মণ হয়ে থাকেন যে কিছু নিয়ম মানেন আবার কিছু মানেন না তাহলে আপনার পক্ষে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা কঠিন হবে কিন্তু যদি কঠোর ব্রাহ্মণ হয়ে থাকেন বেদকে কঠোরভাবে মেনে চলেন তাহলে আগে আমি আমি যা বলেছি বলেছি আপনাকে আপনাকে মানতেই হবে তিনটি এক বিশ্বাস করতে হবে আপনি মূর্তি পূজা করতে করতে পারবেন না আপনাকে বিশ্বাস যে ঈশ্বর এক তার কোনো প্রতিচ্ছবি নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো মূর্তি নেই এবং যদি আপনার ধর্মগ্রন্থগুলো পড়ে থাকেন সেগুলোতে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আগমনের কথা উল্লেখ করা হয়েছে আর আপনি যদি আমার বক্তৃতা ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য আর হিন্দু ধর্মের মোহাম্মদ সাল্লাহাম এই দুটো দেখে থাকেন আমি বিস্তারিত আলোচনা করেছি যে নবী মোহাম্মদ সাল্লাহামের কথা আপনাদের ধর্মগ্রন্থে আছে তাই যদি আপনি খারে ব্রাহ্মণ হয়ে থাকেন তাহলে আপনার এটা বিশ্বাস না করার কোনো সুযোগ নেই যে ঈশ্বর এক তার কোনো চিত্র নেই কোন মূর্তি নেই এবং আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে মহান ঈশ্বরের সর্বশেষ দূত সর্বশেষ বার্তাবাহক কলকি অবতার হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম কিন্তু যখন আপনার ধর্মগ্রন্থ বলে যে আপনাকে কলকি অবতার চূড়ান্ত দুধকে অনুসরণ করতে হবে তো যখন আপনি এই দুধ নবী মোহাম্মদ সাল্লাহামের বাণীগুলো পড়বেন তখন আপনি দেখবেন যে এই কথাগুলো আপনার ধর্মগ্রন্থগুলোতে যা লেখা আছে তার সাথে মিলে যাচ্ছে আবার একই সাথে দেখবেন এটা আপনার ধর্মগ্রন্থের অনেক কথার বিরুদ্ধে যাচ্ছে তো এখন আমরা মনে করি যে কোরআন সর্বশক্তিমান আল্লাহর শেষ ও চূড়ান্ত নির্দেশনা যা নাজিল করা হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নব মোহাম্মদ সাল্লামের উপরে এই কোরআন হল ফোর ন্যায় এবং অন্যায়ের পার্থক্যকারী তাই সাথে যা যা মিলে যায় সেটা যদি বাইবেলে উল্লেখ থাকে অথবা থাকে বেদে অথবা মহাভারতে অথবা রামায়ণে নিশ্চিতভাবে আপনি ধরে নিতে পারেন যে তা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা আদেশ অনুসারে যদি সেটা বিরুদ্ধে যায় আপনাকে মানতে হবে যে এটা হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা ও আদেশের বিপরীত তাই আপনি যদি ব্রাহ্মণ চর্চা করে থাকেন আপনাকে এক বিশ্বাস করতে হবে বিরোধিতা করতে হবে আর আপনি যদি আমার সেই বক্তৃতা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য শুনে থাকেন সেখানে যা বলা হয়েছে আপনি যদি কমপক্ষে সেগুলো অনুসরণ করেন তাহলে অন্যগুলো বাদে দিলাম আমি শুধু সেই জিনিসগুলো বাকি সবকিছুই বাদ দেন তাহলে আমি মনে করি ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হবে তাই আপনি যদি আমার বক্তৃতা হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য শুনে থাকেন ঈশ্বরের একত্রবাদ সম্বন্ধে নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম সম্বন্ধে কিভাবে তালাত আদায় করা যায় মদ খাওয়া যাবে না শুকরের মাংস খাওয়া যাবে না যা করোনার সাথে সাথে আপনাদের ধর্মগ্রন্থ বলা আছে আপনাদের বেদে শালীনতার বিষয়ে বলা আছে যে মহিলাদের নিজেদের আবৃত রাখা উচিত যা করোনা বলা আছে তাই আমার সেই বক্তৃতায় যা যা আমি বলেছি আর অনেক বিষয় আছে কিন্তু আপনি যদি শুধু এই বিষয়গুলো ভালোভাবে অনুসরণ করেন বোন ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো আপনাকে এই পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য যথেষ্ট আপনি চাইলে আরও অনেক কিছু অনুসরণ করতে পারেন কিন্তু কমপক্ষে এই বিষয়গুলো এই প্রধান বিষয়গুলো যা আমি উল্লেখ করেছি কিন্তু আপনার ধর্মগ্রন্থে যা বিতর্কিত তো অনুসরণ করা উচিত নয় কারণ আপনাদের পন্ডিত বলেন যে এটা সময়ের আবর্তনে পরিবর্তিত হয়ে গেছে আমাদের বুঝতে হবে যে এই বিষয়গুলো হচ্ছে তথ্য তথ্যবিকৃতি হস্তক্ষেপিত সত্যের অতিরঞ্জন তাই মিলগুলো শুধু অনুসরণ করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি একজন ভালো ব্রাহ্মণ হতে পারবেন আপনি নিজ ধর্মগ্রন্থের অনুশাসন মেনে চলেন জাফর খান এবং কোরআনের সাথে মিলে যায় এবং ইনশাল্লাহ একজন নিয়মনিষ্ঠ মুসলমান হতে পারেন তো আশা করি ইনশাল্লাহ যে সর্বশক্তিমান আল্লাহ আপনাকে হৃদায় দান করুন বোন বোন কি বিশ্বাস করেন ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নিয়ে আমি আলোচনায় যে কথাগুলো বলেছিলাম হ্যাঁ স্যার পুরোপুরি আমার লেকচারের কথাগুলোর সঙ্গে আপনি একমত জি স্যার আপনি কি নিয়মগুলো মানতে রাজি আছেন হ্যাঁ রাজি তাহলে আপনি যেহেতু এগুলো মানতে রাজি আছেন আমি যা বলেছি সুতরাং আপনি প্রকৃত নিজের ইচ্ছা অনিচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করলেন আরবি আপনি বলতে পারেন মুসলমান বাংলায় বলতে পারেন আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণকারী তো যদি একমত হন যে ধর্মগ্রন্থগুলোতে বলা হচ্ছে আর মূর্তি পূজা করা অন্যায় আপনি যদি সর্বশেষ চূড়ান্ত নবীকলকে এবং তার শিক্ষার উপর বিশ্বাস রাখেন তাহলে আমার মতে আমি যদি আরবিতে বলি আমাকে বলতে হবে যে আপনি ইসলাম ধর্ম পালন করছেন এবং আপনি একজন মুসলিম বোন আপনি কি একমত আছেন জি স্যার আপনি কি মানেন যে ঈশ্বরের কোন প্রতিরূপ নেই হ্যাঁ

আশু আহ আল্লাহ ইহ ইহু ও মোহাম্মদ মোহাম্মদ অব্দুহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আর আমি সাক্ষ্য দিচ্ছি আর আমি সাক্ষ্য দিচ্ছি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম নবী মোহাম্মদ সাল্লাহাম হলেন আল্লাহর আল্লাহর বান্দা এবং রাসুল বান্দা এবং রাসূল মাসাল্লাহ ধন্যবাদ এখন আপনি একজন মুসলিম এবং আমি প্রার্থনা করছি যেন আল্লাহ সামান তারা আপনাকে পথ প্রদর্শন করেন আর আমি চাই যে ইনশাআল্লাহ সকল ভাই বোনেরা যখনই কেউ ইসলাম গ্রহণ করবেন আপনারা তাকে জ্ঞানের দিক থেকে সাহায্য করবেন এভাবে আপনারা সমাজসেবা করতে পারেন আপনার কাছে একটা অনুরোধ আমার যে ইনশাল্লাহ আপনি কোরআন অনুবাদ সহ পড়বেন এমনকি যদি আগেও পড়ে থাকেন তবুও এবং নির্দেশনাগুলো মেনে চলবেন এবং ইনশাল্লাহ আপনি তখন আল্লাহর কাছে নিজের ইচ্ছা সমর্পণকারী একজন নিষ্ঠাবান মানুষ হতে পারবেন আর আমাদের জন্য দোয়া করবেন বোন